হুজুর আমি কেমনে সুস্থ হব? আমাকে তো বারবার জিন চালান করে, বারবার আমাকে জাদু করে, তো আমি কেমনে সুস্থ হব? এটা অধিকাংশ পেশেন্টদের একটা কমন প্রশ্ন। তো আজকে আমি চেষ্টা করব এই প্রশ্নটির সঠিক অ্যান্সার দিতে, যাতে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো একটা বিষয় আপনি জেনে রাখেন, জাদুকররা যখন জাদু করে, জাদু করার পর কিছু জিনদেরকে মানুষের শরীরে পাঠিয়ে দেয় ওই জাদুর কাজ বাস্তবায়ন করার জন্য। এটা কিন্তু সচরাচর তারা দুই একবার বা দুই তিনবার তারা করে তারপর এগুলা পাঠিয়ে দেয়। কিন্তু আপনি যেটা মনে করতেছেন যে বারবার জাদু করতেছে, প্রতি সপ্তাহে জাদু করতেছে, প্রতি মাসে জাদু করতেছে, কুফরি করতেছে, আপনার উপর চালান করতেছে, এই বিষয়টা আসলে সম্পূর্ণ সঠিক নয়। তাহলে আপনি কেন বুঝতেছেন বা কেন আপনি মনে করতেছেন যে আপনাকে বারবার জাদু করতেছে বা আপনাকে, এটার মূল যে কাহিনীটা হলো সেটা হচ্ছে যে মানুষের শরীরে যে জিনটাকে পাঠিয়ে দেওয়া হয়, এক বা একাধিক জিন, ওই জিন মূলত জাদুটাকে রিনিউ করে। জাদুকরের নির্দেশ মতো সে স্বপ্নে খাওয়ায়, স্বপ্নের ভিতরে আক্রমণ করে, বিভিন্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখিয়ে দেখিয়ে সে সেহেরটাকে রিনিউ করে। এবং সে যে শুধু সেহেরটাকে রিনিউ করে এরকমটি নয়, বরং সে তার বদনজর, তার হিংসা, এর প্রভাব আপনার উপর ফেলে। হ্যাঁ, আপনার উপর, আপনার ব্যবসা বাণিজ্যের উপর, আপনার দাম্পত্য জীবনের উপরে, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে যেখানে যেখানে আপনি বাধাগ্রস্ত হন, সেসব পদক্ষেপের উপরে শয়তান মূলত হিংসা করে এবং বদনজর দেয়। আর সেই বদনজর এবং হিংসার প্রভাবে আপনি কিন্তু বারবার ব্যর্থ হয়ে যান ওইসব কাজে সফল হতে। এবং দেখা যায় যে ওর বদনজরের প্রভাবে কিন্তু আপনি অসুস্থ পর্যন্ত হয়ে যান। ও স্বপ্নের জাদু রিনিউ করে, ও জিনের সাথে বদনজর দেয় এবং হিংসা করে, এই সবগুলো মিলে মূলত আপনি বাধাগ্রস্ত হচ্ছেন এবং সবগুলো মিলেই আপনি অসুস্থ হচ্ছেন। কিন্তু অপরদিকে আপনি মনে করতেছেন আপনাকে ওই জাদুকর বুঝি বারবার চালান করতেছে, প্রতি সপ্তাহে চালান করতেছে আপনার উপর জাদু, এরকম আপনি মনে করতেছেন, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। সচরাচর জাদুকর এভাবে প্রতি সপ্তাহে প্রতি মাসে এইভাবে সেহের করে না। কারণ এরা যারা জাদুকর তাদেরও তো অনেক, মনে করেন যে তাদের অনেক ক্লায়েন্ট যারা এই জাদু কাজের জন্য তাদেরকে টাকা পয়সা পেমেন্ট করে। তো এতগুলো মানুষের সেহের তারা তো রিনিউ করতে পারে, এটা তো সময় সাপেক্ষ। আর জাদু করলেই যে এটা বাস্তবায়িত হবে, জাদু করলেই যে আপনার উপর সেটা লেগে যাবে, এরকম কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, আল্লাহর ইচ্ছা হলে জাদু কার্যকর হতে পারে, আল্লাহ যদি চান জাদুটাকে ধ্বংস করে দেবেন, আল্লাহ ধ্বংস করে দিতে পারেন। সুতরাং এরকমটি মনে করার কোনো কারণই নেই যে জাদুকর আপনাকে প্রতি সপ্তাহে প্রতি মাসে আপনার উপর জাদু রিনিউ করে। হ্যাঁ, এখন কথা হইলো যে কিছু কিছু জাদুকর এটা করতে পারে। কখন করে? ধরেন যাকে জাদু করার, যে জাদুকরকে জাদু করার জন্য অন্য কোনো মানুষ অনেক পেমেন্ট করেছে, অনেক টাকা পয়সা দিয়েছে আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য বা আপনাকে এটা ফলো আপে রাখার জন্য। সেটা হতে পারে ধরেন 1 মাস, 2 মাস বা 3 মাস পর পর তাকে বলে দিয়েছে তুমি 3 মাস পর পর এই জাদুগুলোকে রিনিউ করবা বা এটা করবা সেটা করবা, তাহলে ওই জাদুকর বারবার ওটা রিনিউ করার চেষ্টা করতে পারে, কিন্তু রিনিউ করলে যে আপনার উপর কার্যকর হবে এমনটি ভাবার কোনো অবকাশ নেই। তো আশা করি আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে গেছেন জাদুকর সচরাচর বারবার জাদু করে না। মূলত জাদুকররা যে জিন শয়তানটাকে মানুষের শরীরে ব্ল্যাক ম্যাজিক করার পরে, অ্যাপ্লাই করার পর শরীরে পাঠিয়ে দেয় মানুষের ক্ষতি করার জন্য এবং ওই জাদুর কাজগুলোকে বাস্তবায়িত করার জন্য, তখন ওই জিন শরীরের ভিতরে থেকে স্বপ্ন দেখায়, ভয়ঙ্কর স্বপ্ন দেখায়, স্বপ্নে খাবার জিনিস খাইয়ে দেয় বা মুখের সামনে খাবার দেখায়, বিয়ের অনুষ্ঠানে ঘুরতে নিয়ে যায়, দেখা যায় এখানে অনেক খাবার, তোমার তো এটা খাওয়া উচিত, এরকম অনেক লোভনীয় বিষয় সে চেষ্টা করে আপনাকে জাদু জিনিস খাওয়ায়। কিংবা আপনার শরীরে পানির ছিটা, এটা সেটা ছিটা মানে ছিটায়, যার মাধ্যমে জাদুটা রিনিউ হয়। কিংবা আপনার বাসায় জাদুর উপকরণগুলো ছিটিয়ে দেয়, সেটা হতে পারে রক্ত বা ধুলাবালি কিংবা পড়া পানি, ওদের এই সেহেরগুলোর মাধ্যমে সে জাদুটা রিনিউ করে এবং যার কারণে আপনি বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন। আপনি যে কাজে সফল হতে চান, যে কাজে সামনে আগাতে চান, সেটা আপনি পারতেছেন না। আর তখন আপনার কাছে মনে হচ্ছে যে জাদুকর বুঝি আবার জাদু করছে, আবার জিন চালান করছে, বা আবার কুফরি মন্ত্র পড়ে আমার উপর আবার ব্ল্যাক ম্যাজিক অ্যাপ্লাই করেছে। তো আশা করি আজকের ভিডিওর পরে ইনশাআল্লাহ আপনারা সবাই এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন। তো আমার এই কথার ভিতর অনেক ভুল ত্রুটিও থাকতে পারে, আল্লাহই ভালো জানেন। আমি আমার অভিজ্ঞতা, পেশেন্টদের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিও দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন এবং আপনার সাথে এই বিষয়গুলো মিলে থাকে, ইনশাআল্লাহ কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন আপনার অভিজ্ঞতা সমূহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।